চার কারণে বউকে মারা জায়েজ আছে, ভালো করে বোঝেন কোন কোন কারণে। 1 নাম্বার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি ফরজ নামাজ তরক করে তাহলে আপনি শাস্তি দিতে পারেন, মায়ের দিতে পারেন। আপনি তো ফরজ নামাজ না পড়লে কিছু করেন না, কিন্তু তরকারিতে যদি একটু লবণ বেশি হয় তাহলে আপনি মায়ের দিতে শুরু করেন। কিন্তু মনে রাখবেন ভাইরা আমার, আপনি সারাদিন পরিশ্রম করেন, আপনার সাপ্তাহিক ছুটি আছে। সব সময় মনে রাখবেন আপনার স্ত্রীর কোনো ছুটি নাই, অসুস্থ হইল ওনাকে রান্না বান্না করতে হয়, সেজন্য সারাদিন উনি কষ্ট করে রান্না বান্না করে শুধু আপনার মুখে হাসি ফুটানোর জন্য। সারাদিন কষ্ট করে রান্না করে, আর আপনি খাওয়ার সময় এসে একটা কথা বলে দেন, তরকারি ভালো হয় নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে মন খারাপ হয়ে যাবে। কিন্তু আপনি তরকারি খারাপ হলেও বলবেন তরকারি ভালো হয়েছে, দেখবেন পরদিন থেকে আরো ভালো ভালো তরকারি রান্না করবে। আপনি অন্য কোনো কিছুর জন্য মায়ের দিতে পারবেন না, একমাত্র শুধু নামাজ, ফরজ নামাজ যদি না পড়ে তাহলে মায়ের দিতে পারবেন। আরেকটা হচ্ছে ফরজ রোজা যদি না করে, আপনি তো আপনার স্ত্রীকে রোজা রাখতে দেন না গ্যাস্ট্রিকের প্রবলেম মনে করে। সম্মানিত ভাইয়েরা, ফরজ রোজা এটা রাখাই লাগবে। এটা যদি আপনার স্ত্রীকে আপনি যদি না শাসন করেন, না ধমক দেন, তাহলে আল্লাহর কাছে আপনি ধরা থাকবেন। 3 নম্বর, পর্দা করা লাগবে। যখন আপনার স্ত্রী বাহিরে যাবে তখন পর্দার সহিত যেতে হবে। সারা জীবন আপনার কাছে থাকবে, সারা জীবন আপনার কাছে থাকলো, কখনো ভালো পোশাক পরে সেজে গুজে আপনার কাছে আসলো না। যখন বাহিরে যাবে আপনি নিজেই বললেন ভালো করে সেজে নাও, অমুক জায়গায় যাব, অমুকের স্ত্রী আসবে, অমুক আমার ফ্রেন্ড আসবে, ওদের কাছে তোমাকে ভালোভাবে উপস্থাপনা করতে হবে, ওদের কাছে তোমাকে সুদর্শনী নারী হওয়া লাগবে। কারণ তুমি যদি ভালো করে সেজে গুজে তাদের কাছে না যেতে পারো, তাদের যদি খারাপ লাগে তাহলে বলে বেড়াবে অমুকের স্ত্রীটা দেখতে খারাপ। সেজন্য আপনি নিজেই আপনার ফ্রেন্ডের সামনে আপনার স্ত্রীকে সুন্দরী নারী হিসাবে তুলেন। 4 নাম্বার, স্বামীর জায়েজ কথা যেগুলো শোনা আবশ্যক সেগুলো যদি না শোনে তাহলে মায়ের দিতে পারবেন। কিন্তু মায়ের কিভাবে দিবেন? এক বিদ্যা মেসওয়াক দিয়ে আপনাকে মায়ের দিতে হবে। 4 জায়গায় মার দেওয়া যাবে না, মাথাতে আঘাত করা যাবে না, মুখে আঘাত করা যাবে না, বুকে এবং পিঠে আঘাত করা যাবে না। এই 4 জায়গা ছাড়া আপনি নিচের দিকে আঘাত করতে পারেন, হাতে আঘাত করতে পারেন এক বিদ্যা মেসওয়াক দিয়ে। বড় বড় লাঠি দিয়ে, হাত দিয়ে জোরে জোরে আঘাত করা যাবে না। আপনি হাতে অথবা কোমরের নিচ পর্যন্ত আঘাত করতে পারবেন। সেজন্য সম্মানিত ভাইয়েরা, আঘাত করলেও আপনি এমন জায়গায় আঘাত করবেন যেন পরবর্তীতে আপনাকে পস্তানো না লাগে।